প্রচণ্ড গরমে কিন্তু কাঁঠাল খাওয়া হয়। কাঁঠাল সাধারণত আমরা বিভিন্ন পিঠা খেয়ে থাকি। তো আজকে আপনাদের সাথে কাঁঠালের পুডিং রেসিপি শেয়ার করব। সবচেয়ে সহজ পদ্ধতিতে এই মজাদার পুডিংটি কীভাবে তৈরি করে নিয়েছি সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি বরাবর মতো সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে খুবই সহজ সিম্পলভাবে কাঁঠালের পুডিং রেসিপি শেয়ার করছি। আমের পুডিং তো সবসময় এভাবে করা হয়, আজকে আমি প্রথমবার কাঁঠালের পুডিং এভাবে তৈরি করেছি। আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। প্রথমে কাঁঠালের কোষগুলো আমি বিচি ছাড়িয়ে ব্লেন্ডারে জারে দিয়ে দিচ্ছি। এখন ব্লেন্ড করে নিয়েছি। অনেক পাকা ছিল তাই আমার এখানে কিছু অ্যাড করতে হয় না, চাইলে আপনারা একটু পানি অ্যাড করে এরপরে এটাকে ব্লেন্ড করে নিতে পারেন। দেখেন কোনো কিন্তু দানাদার বা লামস কোনো আঁশ কিছুই নেই, খুব সহজে কিন্তু এটা ব্লেন্ড হয়ে গেছে। এরপর আমি এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর যদি কোনো আঁশ জাতীয় থাকে তাহলে যে কোনো একটা চালনির সাহায্যে এটা চেলে নিতে পারেন। প্রথমে আমি প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ, দুই চামচ দিয়ে দিচ্ছি চিনি, এক চামচ দিয়ে দিব আগার আগার পাউডার। যেহেতু দুধ আর কাঁঠাল দিয়ে আমি এই জেলি পুডিংটা তৈরি করছি, প্রথমে আমি দুধের মিশ্রণটাকে রেডি করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো মাপ অনুযায়ী এটা তৈরি করে নিতে পারেন। এখন চুলায় দিয়ে আমি জাল করে নিচ্ছি। কিছুক্ষণ জাল হলে এভাবে অনবরত নাড়াচাড়া দিতে হবে, না হলে যেহেতু আগার আগার পাউডার আছে এটা কিন্তু গরমে খুব সহজে জমাট বেঁধে যায়। তো এইভাবে অনবরত নাড়তে থাকবো। এখন আমি একটা পাত্র নিয়ে নিয়েছি যেখানে আমি পুডিংটা সেট করব। প্রথমে আমি দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এরপর এটাকে আমি ঠান্ডা ফ্যানের নিচে রেখে দিলে কিন্তু দশ পনেরো মিনিটের মধ্যে এটা সেট হয়ে যাবে। আপনারা চাইলে এরকম ধরনের চামচের সাহায্যে কিন্তু মেপে এটা তৈরি করে নিতে পারেন। এরপর আমি কাঁঠালের জেলিটা তৈরি করে নিব। কাঁঠালের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এরপর দুই চামচ চিনি দিয়ে দিব, দিয়ে দিব এক চামচ আগার আগার পাউডার। এরপর চুলায় আমি বসিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে ভালো করে মিক্স করে দিব। এখানে একটু পানি অ্যাড করে দিয়েছি যেহেতু অনেকটা ঘন ছিল। তো এটাকে আমি কিছুক্ষণ জাল করে নিচ্ছি। দেখুন এটাও কিন্তু প্রায় জাল হয়ে গেছে। এখন আমি এই মিশ্রণটা যে দুধের জেলিটা তৈরি করেছিলাম তার উপর কিন্তু এটা দিয়ে দিব। কিছুক্ষণ ভালো করে এটাকে জাল করে নিচ্ছি। এখন নামিয়ে আমি কাপ দিয়ে মেপে এভাবে করে দিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু সেট হয়ে গেছে। চাইলে পাঁচ মিনিটের জন্য ফ্রিজে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু খুব সহজে এটা সেট হয়ে যাবে। তো আমি ফ্যানের নিচ ফ্যান ছেড়ে রেখে দিয়েছিলাম, খুব সহজে এটা জমাট বেঁধে গেছে। এখন চারোদিকে এভাবে দিয়ে দেব।
এরপর আমি আরেকটি দুধের মিশ্রণ নিয়েছি, সেটাও এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ফ্যানের নিচে রেখে দিচ্ছি, তাহলে কিন্তু খুব সহজে এটা এই যে এটা দেখুন জমাট হয়ে গেছে। এর উপর দিয়ে কাঁঠালের যে মিশ্রণটা আবারও দিয়ে দিচ্ছি। এরপর কিছুক্ষণ রেখে দেবো। এরপর পাঁচ থেকে দশ মিনিটের জন্য আমি ফ্রিজে রেখে দিচ্ছি, নর্মাল ফ্রিজে। এই যে তো দেখুন আমার কাঁঠালের জেলি পুডিংটা কিন্তু তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিয়েন। আর এখন প্রচুর কাঁঠাল পাওয়া যাচ্ছে বাজারে, চাইলে আপনারা বানিয়ে নিতে পারেন খুব সহজে। আর এটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এ তো আমি এটাকে একটি প্লেটে মোল্ড করে নিচ্ছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর এটা কেটে আমি দেখাতে চেয়েছিলাম, কিন্তু আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে। আপনারা কেটে পরিবেশন করতে পারেন। এই তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।